কোনো বিপদ এবং মসিবতে কোনো মুমিনরা কখনো অসন্তুষ্ট হবে না কখনো আল্লাহর প্রতি অসন্তুষ্ট হবে না আল্লাহর প্রতি বিরক্ত হবে না যারা পরীক্ষার সম্মুখীন হয়ে আল্লাহ আনা হাতে আল্লাহ সম্পর্কে বিরূপ মন্তব্য করে কিংবা এবাদ থেকে নিজেদেরকে গা ফেল করে ফেলে কিংবা কোনো ধরনের খারাপ ভাষা ব্যবহার করে তারা মুমিন না অসুস্থতা দরিদ্রতা ভয় আতঙ্ক জানমালের ক্ষতি এগুলো মৌমিনদের জন্য পরীক্ষা নবিকরিম সাল্লাম বলছেন যখন কোনো মৌমিনের উপর কোনো বিপদ আসে সেই বিপদের পরিবর্তে আল্লাহ তার গুনাকে করে দেন এজন্য কোন বিপদ মুমিনের জন্য এটা পরীক্ষা আজ সোহানা আমরা এমন এক সময় দাঁড়িয়েছি যখন পুনরায় করোনার প্রাদুর্ভাব দেখা দিয়েছে আমি ইতিপূর্বে বহুবার আপনাদেরকে বলেছি যে এই করোনা বিদায় নিয়েছে বিদায় নেয়নি কেয়ামত পর্যন্ত একের পর এক এভাবেই আসতে থাকবে এমন সাতশো আটশো কোটি মানুষের উপর দিয়ে কেয়ামত প্রবাহিত হবে না এই পৃথিবীর ওয়ান থার্ড টু থার্ড মানুষ মরে যাবে ভ্যানিশ হয়ে যাবে একের পরে এক পরীক্ষা আপঙ্ক বিভিন্ন ধরনের ফেতনা মানুষের মধ্যে আসবে মহামারী আসবে মানুষ হয়ে যাবে আজকে সেই অবস্থার উপর আমরা দাঁড়িয়ে আছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে অলরেডি মরা শুরু হয়ে গেছে গতকাল না পরশু দিনের রিপোর্ট সাত হাজার জন করোনায় আক্রান্ত ধরা কেছে সাত হাজার এটা যে কোনো মুহূর্তে আমাদের দেশেও আতঙ্ক ধরা পড়েছে মেডিকেল টেস্টে ধরা পড়েছে এজন্য বিচলিত হওয়ার কিছু নেই আমরা কিছুই করতে পারবো না আমাদের করার কোনো ক্ষমতা নেই বিগত করোনায় যারা টিকা দেয়নি তারা এখন সুস্থ আছে আর আমরা যারা টিকা দিয়েছি আমরা প্রত্যেকেই অসুস্থ শুধু বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে বিগত সময় যারা করোনা টিকা দিয়েছে একদম সারা পৃথিবীতে অ্যালার্জি কাশি চুলকানি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়েছে মানুষ আর যারা টিকা দেয়নি তারা সুস্থ আছে সুতরাং আতঙ্কিত হওয়ার কিছুরেই আল্লাহ সালা যাকে চাইবেন তাকে এই রোগ স্পর্শ করবে যাকে চাই দেন আল্লাহ তাআলা তাকে দুনিয়ার থেকে নিয়ে যাবেন বিগত করোনার সময় যে আতঙ্ক ছিল গাড়ি ঘোড়া বন্ধ স্কুল কলেজ ইউনিভার্সিটি অফিস আদালত সব বন্ধ আত্মীয় আত্মীয়র বাড়ি যাওয়া বন্ধ সব ধরনের ব্যবস্থা মানুষ নিয়েছে নেওয়ার পরেও যে যত বেশি সতর্কতা অবলম্বন করেছে আমাদের জানা সে তত বেশি মরেছে রিকশাওয়ালা ভ্যানওয়ালা কাসাপ তরকারির ব্যবসাকারী রাস্তাঘাটের ফকির মিসকিন সাড়ে চার লাখ মসজিদের ইমাম সাড়ে চার লাখ মসজিদের খাদেম সাড়ে চার লাখ মসজিদের মোয়াজ্জিন একজন মারা যায়নি সব ধনির দুলালরা মারা গেছে শিল্পপতি মারা গেছে ওয়ান ক্লাসের লোকজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সুতরাং এই বিপদ এই মহামারী আমাদেরকে বিচলিত হওয়ার কিছুই নেই ইসলামের রোগ মহামারী বিপদ এগুলো যা সব কিছু কার পক্ষ থেকে আল্লাহ আলহা তালার পক্ষ থেকে আল্লাহ তাআলা বলছেন ময়দা মারিস ফাহুয়া ইয়সপি তোমরা যখন অসুস্থ হও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুস্থতা দান করি সুবাহান মানুষ যখন অসুস্থ হয় আল্লাহ সুবাহান হওয়া তাআলাই সুস্থতা দান করেন অসুস্থ হওয়ার কারণে অসুস্থ হওয়ার পর আবার ওষুধ সেবন না করা এভাবে বসে থাকা যে আল্লাহ রোগ দিয়েছেন আল্লাহ ঠিক করে দেবেন আমার যদি কবলে মরণ থাকে তাহলে এমনেই হবে ওষুধ আমারে বাঁচাইতে পারবে না এই ধরনের দরবেশি কথাবার্তা ইসলাম সমর্থন করে না ইসলাম যেমন অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে এর প্রতিষেধক এর সুস্থতার জন্য আল্লা আলা যে ওষুধের ব্যবস্থা করেছেন এটা খাওয়াও কি শুন এটা খেতে হবে আপনি ওষুধ খাবেন না আপনি বলবেন আমার যদি কপালে মৃত্যু থাকে তাহলে ওষুধ খাইলেও হবে না খাইলেও হবে এই ধরনের অবান্তর কথাবার্তা বলা যাবে না আল্লাহ যেমন রোগ দিয়েছেন রোগের প্রতিষেধকও দিয়েছেন এজন্য আল্লাহ আল্লাহআর দরবারে বেশি বেশি তাওবা করা এবং করা ফার কারণ আল্লাহ তালা বলছেন কোনো মহামারী আল্লাহ ততক্ষণ তাদেরকে শাস্তি দেন না যতক্ষণ পর্যন্ত তারা তওবা এবং উপরে থাকে কোন মহামারী বিশেষ করে এগুলো একটা এটা এখন না এটা হাজার হাজার বছর ধরে প্রতিটা নবীর সময় মানুষ যখন অতিমাত্রায় গুণা করে মানুষ যখন সীমা লঙ্ঘন করে ফেলে মানুষ যখন ব্যালেন্সহীন হয়ে পড়ে তখন আল্লা তাআলার পক্ষ থেকে আজাব এবং গজবের মাধ্যমে আল্লাহ তালা মানব জাতিকে পরীক্ষা করেন এজন্য বেশি বেশি তাওবা করা এস্তেক ফার করা আল্লাহ সুহান আল্লাহর দরবারে নিজের গুনায়ের জন্য ক্ষমা চাওয়া আমি কালকে বলছিলাম বাসায় যে কার এই অসুস্থতার মধ্যে কার নাম লেখা আছে কে বিদায় হবে আল্লাহই ভালো জানে কারণ বিগত করোনার সময় আমরা দেখেছি সুস্থ মানুষগুলো মরে গেছে ভালো ভালো মানুষগুলো স্বাস্থ্য সচেতন ব্যক্তিরা মারা গেছে স্বাস্থ্য সচেতন ব্যক্তিরা মারা গেছে সাধারণ ভাবে করছে কোনো স্বাস্থ্য সচেতনতা নেই খাওয়ার ঠিক নেই ওঠার ঠিক নেই বসার ঠিক নেই শোয়ার ঠিক নেই এক রুমের ভিতরে দশজন পনেরো জন ঘুমায় এমন ব্যক্তিরা মরেনি আবার যাদের ফ্ল্যাটে কেউ ঢুকতে পারেনি যাদের ফ্ল্যাটে কেউ ঢুকতে পারে না যাদের বাড়ির আঙ্গিনায় চাকর যাওয়া নিষেধ তারা মারা গেছে এজন্য আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি ইস্তেক ফার করা তবা করা আল্লাহ যদি আমি চলে যাই তুমি যদি আমাকে পছন্দ করো আল্লাহ তাআলা তুমি আমাদেরকে আমাদেরকে ইমানের সাথে নিয়ে যেও এইভাবে দোয়া করা কারণ আপনি বাঁচতে পারবেন না আমি বাঁচতে পারবো না পৃথিবীর কেউ বাঁচতে পারবে না দুদিন আগে এবং পরে আমাদেরকে চলে যেতেই হবে এজন্য সতর্কতা অবলম্বন করা

ভূমিকম্প আসবে হত্যা বেড়ে যাবে মানুষের মাঝের হত্যা ঘন ঘন হত্যা হবে হত্যা বেড়ে যাবে ভূমিকম্প হবে এভাবে একটার পরে একটা আসতেই থাকবে আল্লাহ পক্ষ থেকে এজন্য আমরা মহামারীর জন্য বেশি বেশি আল্লাহ আনতে আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ আল্লাহ আমি আপনার কাছে কুষ্ঠ কাঠিন্য রোগ থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই ওল জুনুন পাগন উম্মাদানা এগুলো থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই জুজাম চর্মরোগ থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই অমিনাম এবং সকল প্রকার খারাপ ক্ষতি কঠিন ও ক্ষতিকর রোগ থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই এই জন্য আল্লাহ আল্লা সুবাহর কাছে দোয়া করতে হবে বেশি বেশি দোয়ার দ্বারা আল্লা সুবাহ মানুষের তকদির পরিবর্তন করে দেন আল্লাহ কামিন মিনাল বারাসি অল্জুনু নে অল্জুঝামি আমিং সেয়িলাস কম আত দো পড়া লা ইলা হাইল্লা আংতা সুবহানা কা ইন্নিং কংতুমিনা জ্বালিমিন এই দোয়া বেশি বেশি পলা তারপরে নভিকরিম সল্লাল্লাহ কালিপ সল্লা মারো দোআ সিকিয়েছেন আল্লাহ আল্লাহুমা আফিনি ফি বদনি আফিনী আল্লাহহু মা আফিনী ফি সমেরি আল্লাহহু মা ফি বস্য় লা ইরা হাইল্লা আল্লাহ আমি আপনার এই শারীরিক সুস্থতার জন্য আপনার কাছে প্রার্থনা করছি এবং সোনার সুস্থতার জন্য আপনার কাছে আমি প্রার্থনা করছি এবং চোখের সুস্থতার জন্য দেখার সুস্থতার জন্য আমি আপনার কাছে প্রার্থনা করছি এভাবে আল্লাহ সব আনাতে আল্লাহর কাছে দোয়া করা এই মহামারী অসুস্থতা এগুলো শিক্ষা হলো জীবন অতি ক্ষণস্থায়ী যে কোনো মুহূর্তে মানে যে কোনো কারণে আমরা চলে যেতে পারি যে কোনো মুহূর্তে আল্লাহ সব আনোয়াত আমাদেরকে নিয়ে নিতে পারেন এজন্য গাফিল হলে চলবে না বান্দা কখনো গাফিল হতে পারে না আল্লাহর কোনো বান্দা কখনো গাফেল হতে পারে না আপনি যদি মৌমিন হন অসুস্থতা আপনার জন্য নেয়ামত অসুস্থতার কারণে আপনার গুণা মাফ পাবে অসুস্থতার কারণে আপনার গুনার কা ফারা হবে অসুস্থতার কারণে পরকালীন জীবন সুন্দর হবে বলছেন যে আল্লাহর কোনো বান্দার পায়ে একটা কাটাও ফোটে না যেই কাটার বিনিময় আল্লাহ তালা তার গুনাকে মাফ করে না দেয় সোহান আল্লাহ তো সুতরাং এই মহামারী এই করোনা এগুলো সবই হলো আমাদের জন্য পরীক্ষা মুমিনের জন্য পরীক্ষা আমরা বড় অসহায় আমরা খুব মানব জাতি খুব অসহায় আল্লাহ তাহলে মানব জাতিকে এমনি দুর্বল করে বানিয়েছেন আল্লাহ নিজেই বলেছেন যে আমি মানুষকে খুব দুর্বল করে বানিয়েছি এই সামান্য একটা করোনা ভাইরাস সাধারণ একটা মশা সাধারণ একটা অসুস্থতা আমাদের ক্ষমতার সীমা কত তা দেখিয়ে দেয় আমরা একেবারেই এদের কাছে সাধারণ কিছুর কাছে আমরা একেবারে অক্ষম একটা মশার কাছে আমরা অক্ষম একটা মশার জন্য বাঁচার জন্য একটা মশা থেকে বাঁচার জন্য আমরা কত ধরনের প্রযুক্তি ব্যবহার করি কত ধরনের প্রযুক্তি ব্যবহার করি স্প্রে ব্যবহার করি কয়েন ব্যবহার করি আবার এখন এক ধরনের লিকুইড তেল আছে যেটা কারেন্টের প্লাগের মধ্যে ঢুকায় দিলে গ্রান বেরোতে থাকবে মশা দূর হবে এরপরে আবার মশারি ইউজ করি একটা ক্ষুদ্র মশা থেকে বাঁচার জন্য তা আমাদের ক্ষমতা কতটুকু এজন্য একজন বলছে একটা মশা থেকে বাঁচার জন্য তুমি এত প্রযুক্তি এত পিছু ব্যবহার করছ। তুমি মরে গেলে তুমি বড় অসা হয় তোমাকে যখন একা কবরে রেখে আসা হবে তোমার কেউ চিৎকারও শুনবে না তোমার আহাজারিও কেউ শুনবে না তোমার কেউ শুনবে না তোমার বলার মতো কেউ থাকবে না সেই নির্জন একা কি ঘরে তুমি কিভাবে থাকবে তার জন্য কি বন্দোবস্ত তুমি করেছ কি বন্দোবস্ত তুমি করেছো সেই একাকী ঘরে থাকার জন্য বাচ্চা হারুনার রশিদ বারুনা বাচ্চা হারুনার রশিদের দরবারে একটা পাগল ছিল বালুল পাগল তো যেকোনো সময় ওই বানুল পাগল হারোনা রশিদের দরবারে ঢুকে যেত কিন্তু সে খুব বুদ্ধিমান ছিল পাগলটা হারুনার রশিদ অনেক সময় বিরক্ত হতো কিন্তু কিছু বলতে পারতো না বলতো না একদিন রাজ দরবারে হারুনার রশিদ সবাইকে নিয়ে মিটিং করছে বালুল পাগল কারো কিছু বলা নেই সোজা গিয়ে রাজ দরবারে ঢুকছে আর রশিদ একটু ক্ষিপ্ত হয়ে গেলেন একটু রাগান্বিত হলেন মনে মনে খুব রাগ করলেন রাগ করে বললেন বালুল আমার এই যে একটা লাঠি আছে না এই লাঠিটা তোমারে আমি দিলাম এই রাজ্যের মধ্যে যদি আমার থেকে তোমার থেকে কোনো বেকুব ব্যক্তি আর পাও তাহলে এই বেকুব লাঠিটা তাকে দিয়ে দিও হারুনা রশিদ কিচ্ছু বললেন না হারুনা রশিদ লাঠিটা নিয়ে বের হয়ে গেলেন তার বেশ কিছুদিন পরে বাচ্চা হারুনা রশিদ অসুস্থ হয়ে গেছে রাজ সমস্ত লোকজন তার পাশে বসে আছে আরুনা রশিদ ওই লাঠিটা নিয়ে টুক টুক করতে করতে রাজ দরবারে গেছে যে বলছে আরুনা রশিদ বালুল পাগল গেছে যে বলছে আরুণার রশিদ কি ব্যাপার তোমার কি হয়েছে এত লোকজন এত আয়োজন কি ব্যাপার তুমি কি কোথাও যাবা নাকি বলছে হ্যাঁ আমি লম্বা সফরে যাব যে সফর থেকে আর কখনো ফিরে আসা যায় না তা বালুল বলছে তুমি যে সফরে যাবা আমরা তো জানি রাজা বাদশাহ যখন সফরে যায় তখন সেখানে আগে অনেক সৈন্য পাঠায় অনেক ধরনের সিকিউরিটি পাঠায় তার অনেক ধরনের লোকজন থাকে তার খাদ্য তালিকা যায় অনেক কিছুই হয় তুমি কি এগুলো পাঠাইছো পিসু হারুনা রশিদ বলছে না আমি যে সফরে যাব সেখানে কিছুই নিয়ে যাওয়া যায় না কিছু পাঠানো যায় না বালুল পাগল লাঠিখানা হারোনা রশিদকে দিয়ে বললেন বাদশা আপনি একদিন বলেছিলেন আমার থেকে কোনো বেকুব যদি পাওয়া যায় তাহলে দিতে কিন্তু আপনার দরবারে আমি ঘুরে ঘুরে দেখলাম আমার থেকে বেকুব আপনি স্যার এই দুনিয়ায় আমার চোখে কেউ করেনি এই কারণে লাঠিখানা আপনাকেই দিয়ে দিলাম আল্লাহ আনা বলছেন কদ্দামাত কদ্দম হে ইমানদারগণ তোমরা কি ভেবে দেখেছ আগামীকালের জন্য তোমরা কি প্রেরণ করেছ তোমরা যে জায়গায় যাবে সেখানের জন্য তোমরা কি প্রেরণ করেছো তোমরা কি চিন্তা করে দেখেছ আল্লাহর হাবিব সাল্লাল্লাহী সাল্লাম বলছেন আলকেয়ী সুমানদা নানাফসি ও আমিল আলিমা বাদ মাউদ বুদ্ধিমান সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের হিসাব নিজে করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য সঞ্চয় করে সুতরাং ভাইরা আমার আমরা বড় অসহায় আমাদের ক্ষমতা খুব সীমিত আমরা যদিও মনে করি আমরা অনেক ক্ষমতাবান আমাদের অনেক ক্ষমতা আমাদের অনেক দাপর আমরা দুনিয়ার ভিতরে খুব অনেক কিছু কিন্তু আমাদের ক্ষমতা খুব সীমিত আল্লাহ সব পদে পদে তা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে একটা মশার কাছে আমরা কত দুর্বল একটা করোনা ভাইরাসের মতো একটা ভাইরাস যা চোখে দেখা যায় না এর কাছে আমরা কত অসহায় আমাদের কত টাকা কত পয়সা কত সেফটি কত ক্ষমতা কত দাপট আমাদের কত বডিগার্ড সবকিছুকে বেদ করে আমাদেরকে নিয়ে চলে যায় আমরা খুব অসহায় এটাই আল্লাহ তাহলে আমাদেরকে সময় সময় বুঝিয়ে দেন এজন্য আমরা স্বাস্থ্য সচেতন থাকবো আমরা স্বাস্থ্য সচেতন থাকবো যতটুকু পারব সচেতনতা অবলম্বন করা এটা হলো শূন্য আমি আবার বলছি যে ওই ধরনের বেকা চোরা কথাবার্তা বলার কোন দরকার নেই এরম দরবেশী কথাবার্তা বলার যে রোগ দিয়েছেন আল্লাহ সুস্থ আল্লাহ করবেন ও মরার থাকলে এমনিই মরবো বাঁচলেও মরবো না বেঁচে চললেও মরবো এই ধরনের না বরং আমরা সকলেই সচেতন থাকব যেভাবে আমাদের চলা উচিত বিশেষ করে আমরা মাস্ক ব্যবহার করব প্রত্যেকেই আমাদের বাংলাদেশের যে অবস্থান এটা বিশ্বের খুব কম দেশের সাথে আমাদের এই দেশ মেলে যেমন মানুষ করোনা আসলে আপনারা মাস্ক ব্যবহার করেন আমি মাস্ক ব্যবহার করি আজ থেকে প্রায় তিরিশ বছর ধরে কেন ব্যবহার করি আমাদের দেশের রাস্তাঘাটের যে অবস্থা ধুলা বালি এমনি যে কোনো মানুষ যদি সামান্য পরিমাণ অ্যালার্জি থাকে কিংবা কোনো ধরনের ঠান্ডা কাশি জনিত কোনো থাকে তার অটোমেটিক সে অসুস্থতা হবেই সে কারণে আমি সারা জীবন ঢাকায় চলাফেরা করতে গেলেই আমি মাস্ক ব্যবহার করি এটা শুধু করোনার কারণে না সুতরাং আপনারা চেষ্টা করবেন মাস্ক ব্যবহার করার জন্য সবাই তারপরে পয় পরিষ্কার থাকবে এটা কি শুধু করোনা নাকি হাত ধুয়ে খাওয়া হাত ধুয়ে থাকা হাত পরিষ্কার করা এটা আমাদেরকে করোনা শিখাইছেন দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লু সাল্লাম শিখাইছে আমাদের খাওয়ার সুন্না কি জানেন খাওয়ার সুন্না হলো দুই হাত ধোয়া নবী করিম সাল্লুআসাল্লাম দুই হাত কবজি পর্যন্ত ধুইতে বলেছেন খাওয়ার আগে করোনা আমাদেরকে হাত ধোয়া শিখায়নি দুনিয়ার কোন স্বাস্থ্যবিদ আমাদেরকে হাত দোয়া শিখায়নি কেন আমি ভাত খাওয়ার সময় একটা ভাত পড়ে গেছে আমি যদি ডাইনাম দিয়ে ভাতটা উঠাই তাহলে তো ওখানে ভাত আরো একটা পড়ল সেই জায়গাটা অপরিষ্কার হবে বাম দিয়ে উঠাতে হবে তা আপনি বাম হাত না এজন্য খাওয়ার আগে দুই হাত ধোয়া এটা কি নবী করিম সাল্লাহামের সুন্না সুতরাং করোনা আসার পরে স্বাস্থ্যবিধি অনুযায়ী যা আমরা শিখছি যা আমাদেরকে শিখানো হচ্ছে এগুলো নতুন কিছু নাই এগুলো নবী করিম সাল্লাহআসাল্লাম আমাদেরকে দেড় হাজার বছর আগে শিখিয়ে গিয়েছে সুহান আল্লাহ এজন্য আমরা মাস্ক ব্যবহার করব আমরা হাত ধব যত সম্ভব ঘনবসতি এলাকা আমরা এড়িয়ে চলব সাত দোকানে পান দোকানে তারপরে হলো ক্রামবোর্ড ক্রামবোর্ড যেখানে খেলা এই সমস্ত আলতু ফালতু জায়গায় নেশার আসরে

আর সব থেকে নিকৃষ্ট জায়গা হলো কি বাজার আল্লাহর কাছে সর্বোৎকৃষ্ট জায়গা মসজিদ আর সব থেকে নিকৃষ্ট জায়গা কি বাজার বাজারে মানুষ প্রয়োজনে যাবে প্রয়োজন ছাড়া কেউ বাজারে যাবে না একজন সাহাবি বাজারে যাচ্ছেন সাহাবিরা জিজ্ঞেস করলেন কোথায় যাও বলে বাজারে কেন বলছে আমি একটু সোয়াব কামাই করার জন্য যাচ্ছি কি সোয়াব বাজারে অনেকগুলো মানুষ দেখা যায় ওদেরকে আমি সালাম দিয়ে আসি সুবাহাল্লাহ কারণ তখন তো ঘনবসতি ছিল না বাজারে যাচ্ছে সালাম দেওয়ার জন্য আর আমরা বাজারে যাই ফাওয়ার ডাবার জন্য এজন্য সম্ভব এই সমস্ত জায়গাগুলো এড়িয়ে চলব আমরা স্বাস্থ্য সচেতন থাকব আমাদের করোনার নতুন করোনার যে লক্ষণ বিগত করোনার লক্ষণ ছিল সেগুলো অনেকটাই দৃশ্য এখন বেরগুলো অদৃশ্য এবং ওর থেকেও ভয়াবহ অবস্থা যেটা বলা হচ্ছে এই করত করোনায় কাশি ছিল কাশি করোনার আগেও ছিল করোনার পরেও ছিল কেমন পর্যন্ত মানুষ যতদিন থাকবে কাশি ততদিন থাকবে কাশি হইলেই করোনা এটা বলার কোনো কারণ নেই কিন্তু এখন যে করোনা এই করোনায় কাশি নেই কাশি হবে না জ্বর হবে না তারপরে হলো জয়েন্টে ব্যথা হবে এই সমস্ত জয়েন্টগুলোতে ব্যথা হবে জয়েন্টগুলোতে ব্যথা হবে মাথা ব্যথা হবে গলা ব্যথা হবে পিঠে ব্যথা হবে নিউমোনি হবে এগুলো হলো নতুন করোনার লক্ষণ তাহলে জয়েন্টে ব্যথা হবে জয়েন্টে ব্যথা কি আরো পঞ্চাশ বছর আগে মানুষের ছিল ছিল না ছিল জয়েন্টে ব্যথা হলেই মনে করেন না যে করোনা হয়েছে ওর সাথে আসলা যাবে না ওর পাশে দাঁড়ানো যাবে না ওর সাথে মুসাফা করা যাবে না এমনটা না মাথা ব্যথা এটা সারা জীবন আস সারা জীবন থাকবে গলা ব্যথা এটা সারা জীবন শীতকাল আসলেই মানুষের গলা ব্যথা হয় গরমের সময় গরম বেশি করলেই গলা ব্যথা হয় গলা ব্যথাও থাকবে কিন্তু মনে রাখতে হবে যেহেতু এখন করোনার প্রাদুর্ভাব দেখা দিয়েছে চার ওদিকে নতুন করে করোনার ভাইরাস এসেছে সুতরাং যদি এখন কারো গলা ব্যথা হয় দ্রুত আমরা ডাক্তারের কাছে যাব দ্রুত আমরা এটাকে নিরাময় করার জন্য চেষ্টা করব এগুলো আমরা সচেতন থাকবো রাজি আসি ইনশাল্লাহ সচেতনতা এটা ইসলামের শিক্ষা সচেতনতা ইসলামের শিক্ষা পবিত্রতা ইসলামের শিক্ষা তারপরে হলো পরিষ্কার পরিচ্ছন্নতা চলা এটা হলো ইসলামের শিক্ষা কোন ব্যক্তি যদি বার যদি করে করে তাহলে তার সম্পর্কে দৈনন্দিন সাল্লুবাসাল্লাম কি বলেছেন আল্লাহ রসুর বলছেন তোমাদের কারো বাড়ির পাশে যদি একটা নহর থাকে সেই নহরে যদি কোনো ব্যক্তি পাঁচবার দৈনিক গোসল করে তার শরীরে কি কোনো ময়লা থাকবে সামিরা বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষ না আল্লাহ রসুল বললেন এটা হলো সালাতের দৃষ্টান্ত কোন ব্যক্তি যদি প্রতিদিন পাঁচবার ওযু করে সালাত আদায় করে তার জীবনে আর কোন গুনাহ থাকতে পারে না সুবহানাল্লাহ তো সুতরাং একটা মুমিন দিন যদি পাঁচবার অজু করে তাহলে সে অন্ততঃ অপবিত্র থাকলে অপরিচ্ছন্য থাকলে যে যার যে জীবাণু যে করোনা যে ভাইরাস তাকে আক্রমণ করবে সেগুলো থেকে অন্তত সে ব্যক্তি নিরাপদ থাকবে এজন্য সবাই মাথায় রাখবেন অন্তত এখন যে নতুন করে যে রোগের আবার আবির্ভাব হয়েছে যেহেতু এটা হলো ইন্ডাস্ট্রিয়াল এলাকা এখানে সারা বাংলাদেশের মানুষ এখানে থাকে এখানের মানুষ এক একই বাড়িতে দেখা যাচ্ছে বহু মানুষ ভাড়া থাকে বহু মানুষের আনাগোনা একসাথে অনেক মানুষ কাজ করে এজন্য সকলেই সচেতন থাকার চেষ্টা করবেন বিশেষ করে মাস্ক ব্যবহার করার চেষ্টা করবেন যাতে একজনের নিঃশ্বাস আরেকজনের না পড়ে বলছেন তোমরা যখন হাসি দেবে তখন আলহামদুলিল্লাহ বলবে যখন হাই উঠাবে মুখে হাত দেবে হাসি দিলে মুখে হাত দেবে এগুলো তো নবী শিক্ষা কেন আপনার জীবাণুটা আরেকজনের গায়ে যাতে ছড়ায় যেতে না পারে আরেকজনের গায়ে না লাগে আপনার থুতুর ভিতরে একটা জীবাণু আছে এটা যেন আরেকজনের শরীরে না যায় মানুষ যখন হাসি দেয় তখন তার এই নাকের ভিতরে যে ময়লা জমে থাকে বলেছেন অজু করার সময় নাকের নরম জায়গা পর্যন্ত পানি দাও